তো প্রথম সিমটমে আসি, সেটা হচ্ছে পিরিয়ডস মিস হবে, মানে আপনার 1 মাস, 1.5 মাস, 2 মাস পিরিয়ডস মিস হবে এবং পিরিয়ডস মিস হওয়ার কারণে আপনি ইউরিন প্রেগনেন্সি টেস্ট করাবেন, সেটাও পজিটিভ আসে মোস্ট অফ the time. এবার পিরিয়ডস মিস হওয়ার ব্যাপারেও একটা বলি, অনেকের হয়তো দেখা যায় যে পিরিয়ডস মিস হয়েছে, তারপরে পিরিয়ডসের ডেটের আশেপাশে ব্লিডিং হয়েছে, কিন্তু নর্মাল যতটা ব্লিডিং হয় ততটা ব্লিডিং হয়নি, তার থেকে কম হয়েছে। সেই জন্য অনেকের আবার এই পিরিয়ডস মিস এই টাইমটা নাও থাকতে পারে। কিন্তু নর্মালি একটপিকে একটা পিরিয়ডস মিসের হিস্ট্রি থাকে, রেয়ারলি এই হিস্ট্রিটা থাকে না। এবং প্রেগনেন্সি টেস্টও মোস্ট অফ the কেসে পজিটিভ থাকে, তবে প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ অবস্থাও কিন্তু একটপিক হতে পারে। আমরা ডক্টরের এরকম কেস পেয়েছি। তবে হ্যাঁ, ওভারঅল কমন ব্যাপার যদি বলি, একটা পিরিয়ডস মিস হওয়ার হিস্ট্রি থাকবে অ্যান্ড সে ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ থাকবে।